আমি ডাক্তার শাহীন মাহমুদ আজকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আজকে তো আমাদের আসলে একটা বড় প্রোগ্রামই হওয়ার কথা ছিল, আপনারা সবাই জানেন, অনেকেই হয়তো প্রস্তুতি নিয়েছেন। তারপরেও সেটা আমাদের একটা বিশেষ কারণে স্থগিত করতে হয়েছে। কেন করতে হয়েছে সেটা একদিকে যেমন আমাদের কিছু ইস্যু ছিল, আরেকটা দিকে অডিয়েন্সের কিছু ইস্যু আছে। আমি দুটো ইস্যুই ব্যাখ্যা করছি। অ্যাকচুয়ালি আজকে যদি আমরা করতাম তাহলে কোনোভাবে সেটা ভালো হতো না, এই সব কারণে। অ্যাকচুয়ালি আমাদের আজকের যে ওয়েবিনারটি, এটি আমি বলবো যে আমরা যেভাবে সাজিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওয়েবিনার। এবং বাংলাদেশে আসলে আমরা যে স্টাইলে করতে যাচ্ছি, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটি নতুন ধরনের উদ্যোগ বলা যায়, নতুন ধরনের, কারণ এই ধরনের ওয়েবিনার এর আগে বাংলাদেশে উদ্যোগ সেভাবে নেওয়া হয়নি। এবং হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমরা এটা খুব সিরিয়াস ভাবে নিয়েছি, সিরিয়াস ভাবে। কাজেই আমাদের প্রস্তুতিও একটু ভালো মতোই চলছে। সাপোজ আমি বলি, এই প্রোগ্রামটি শুধুমাত্র ওয়েবিনারের এই একটি প্রোগ্রাম দিয়ে শেষ হবে, ব্যাপারটি এরকম নয়। আজকের এই একটি প্রোগ্রাম দিয়ে শেষ হতো তা নয়, এটা হচ্ছে শুরু। এরপর আমাদের এটা কেস স্টাডিজ সিরিজ নামে ধারাবাহিকভাবে মাঝে মাঝে আপনারা পেতে থাকবেন। তো কাজেই আমাদের প্রস্তুতিও একটু বিস্তৃত পরিসরে নিতে হচ্ছে। শুরুতে আমরা 180 জনের একটা লিমিট থাকছে আমাদের গুগল মিট ব্যবহারের যে নিয়ম আছে সে অনুযায়ী। আপনাদের রেসপন্স অনুযায়ী অলরেডি খুব ভালো রেসপন্স এসেছে, আমরা নিঃসন্দেহে বলতে পারি। রেসপন্স অনুযায়ী সামনে সেটাকে আরো বৃদ্ধি করা হবে, এই প্রস্তুতিও আমাদের চিন্তার মধ্যে রয়েছে। কিন্তু এত সুন্দর একটি প্রোগ্রাম কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে ভালোভাবে শুরু না হয়, এটা না আমাদের কাম্য, না আমাদের অডিয়েন্সের কাম্য। অ্যাকচুয়ালি সাউন্ড সিস্টেমে হয়তো এখানেও টের পাচ্ছেন, সাউন্ড আমাকে একটু জোরে বলতে হচ্ছে, এবং আপনারা শুনছেন হয়তো একটু ধীরে আসতে। তো এই সাউন্ডের গন্ডগোলের একটা সেট আপ সংক্রান্ত গন্ডগোল যেটা সমাধান করা যায়নি, একটা প্রবলেম ছিল। এদিকে আমার আজকে গলা বসে গিয়েছিল। আসলে এখন যে গলা আছে আপনারা ভাঙা হয়তো টের পাচ্ছেন, 2 ঘন্টা 2.5 ঘন্টা ডিসকাশন করা এই গলা নিয়ে আসলে সম্ভব ছিল না। যদিও এটা পরে হয়েছে, আমাদের স্থগিত ঘোষণা দেওয়ার পরে হয়েছে, তো আমি পরবর্তীতে ভাবলাম ভালোই হয়েছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম আমি, যে আমাদের কিছু টেকনিক্যাল ইস্যু আছে যেটা কমপ্লিট করাটা জরুরি আমাদের এই লাইভটা সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, দৃষ্টান্তমূলকভাবে উপস্থাপন করার জন্য, যা আমরা করবো ইনশাল্লাহ আগামীতে এবং খুব শীঘ্রই। এমন নয় যে দীর্ঘ সময় পরে ব্যাপারটি এরকম নয়, জাস্ট আমি এই আমাদের টেকনিক্যাল ইস্যুটা কমপ্লিট করার পরে আমরা ইনশাল্লাহ আবার আপনাদেরকে নতুন তারিখ জানিয়ে দেব। তবে একটা গুরুতর ব্যাপার, হাবিবুর রহমান রনি সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জি আমি ভালো আছি। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? আমরা এই প্রোগ্রামটির জন্য, এই সিরিজটির জন্য রেজিস্ট্রেশনের ফর্ম দিয়েছিলাম এবং সেখানে অনেকেই রেজিস্ট্রেশন করেছেন। আমরা হিউজ রেসপন্স পেয়েছি দেশ থেকে এবং বিদেশ থেকে। এবং সেখানে যখন আমরা পরবর্তীতে মেইল করলাম, অধিকাংশ জনের কোনো রেসপন্স নেই। এটা মিন করে যে অনেকেই ইমেলটি খুলে দেখেননি। এটা মিন করে যে আজকে আমাদের এই প্রোগ্রামটা হলেও অনেকে মিস করতেন। তো এই যেহেতু আমাদের এই প্রোগ্রামে এখন পর্যন্ত আমাদের সিটটা লিমিটেড, 180 জনের বেশি নিতে পারছি না, সেখানে যদি শুধু শুধু কেউ রেজিস্ট্রেশন করে থাকেন অংশগ্রহণ না করার নিমিত্তে, তাহলে আসলে আপনি অন্য বহুজনের আমাদের এখানে অংশগ্রহণের সুযোগকে অযথা নষ্ট করলেন। তো কাজেই এটা কোনোভাবেই প্রত্যাশিত নয়, কাম্য নয়। আজকের প্রোগ্রামটা হলে হয়তো আমাদের অডিয়েন্স একটা ভুল মেসেজ পেত যে আমরা অযথা বলেছি, হিউজ রেসপন্স, বা আমরা হয়তো মিথ্যাবাদী বলে প্রমাণিত হতাম যদি আপনারা জয়েন না করতেন। অ্যাকচুয়ালি যে সিটটা আছে সেটা আমরা ফুল চাচ্ছি, যদিও আমরা এখন কোনো টাকা পয়সা নিচ্ছি না, এই ওয়েবিনারের কোনো ফি নেই, কিন্তু অন্তত পক্ষে জনসমাগম যেমন আমাদেরকে উৎসাহিত করে, একইভাবে অন্যান্য অডিয়েন্সদেরও উৎসাহিত করে। কাজেই আমি প্রত্যাশা করব যে এই সিরিজটার ব্যাপারে, এবং আমি আপনাদেরকে এটা বলতে পারি যে আমরা এটাকে অত্যন্ত সিরিয়াসভাবে নিয়েছি। একটা একটা গুরুত্বপূর্ণ case, fibrous dysplasia of bone, তার একদম ডকুমেন্ট সহ সম্পূর্ণ কেসটি প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করা হবে। সেভাবেই আমি আমার পিপিটি ফাইল সাজিয়েছি এবং সুযোগ থাকলে 2 দিন ব্যাপী আমাদের এই ওয়েবিনার, যদি সুযোগ থাকে তাহলে আমি হয়তোবা একটা কিওর গ্লুকোমার কেস, যেটা অনলাইনে ট্রিটমেন্ট হয়েছিল সম্পূর্ণটা, হ্যাঁ আমি জানি এই সমস্যাটি নিয়ে আমরা কাজ করছি। হাবিব হোমিও ফার্মেসি, আপনাকে ধন্যবাদ জানাই। এ কারণেই আমরা আসলে কিছু এইরকম কিছু টেকনিক্যাল ছোট ছোট ইস্যুর জন্যই আজকে আমরা লাইভটি করিনি, অনুষ্ঠানটি একটু পিছিয়ে দিয়েছি। এবং একটা গ্লুকোমার কেস সম্পূর্ণ অনলাইনে ট্রিটমেন্ট করেছে, তারও ডকুমেন্ট সহ, এবং রোগীর সাক্ষাৎকারও থাকবে, যদি সম্ভব হয় দেখাবো। এবং এছাড়াও আরো বেশ কিছু কেস, এবং সেখানে আলোচনায় উঠে আসবে case records, grading, marking, repertory, symptomatology, symptoms এর ইভ্যালুয়েশন এবং রেপার্টরি, ফলো আপের সময় লক্ষণীয় বিষয় কি কি, পোটেন্সি মানে পোসোলজি, শক্তি, মাত্রা, সমস্ত বিষয়গুলো। এমন কোনো সেকশন নেই, ইভেন প্যাথোলজিক্যাল রিপোর্ট, সমস্ত কিছু এই আলোচনাটিতে উঠে আসবে। আমরা সেভাবেই পরিকল্পনা করেছি। তাছাড়াও হয়তো বোনাস কেসও আপনারা পাবেন, কিছু আরো কিছু বোনাস কেস আপনাদের পাওয়ার পসিবিলিটি আছে। তো আমি বলি যে আমরা আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ সিরিয়াস ভাবে শুরু করছি। আমরা চাই অডিয়েন্সের পক্ষ থেকেও অত্যন্ত সিরিয়াস ভাবে নেওয়া হোক। খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ পরবর্তী ডেট কবে আমরা অনুষ্ঠানটি করব সেটা আপনাদেরকে আমরা তো পোস্টের মাধ্যমে জানাবো। বিশেষভাবে লক্ষ্য রাখবেন আপনাদের মেইলের দিকে। মেইলে আমরা যারা রেজিস্ট্রেশন করবেন তাদেরই কিন্তু আমরা শুধুমাত্র নিতে পারবো। এটা কিন্তু মানে সবাই ঢুকতে পারবে ব্যাপারটা কিন্তু এরকম থাকছে না। সিট লিমিটেড 180 জন, কাজেই 180 জনের মধ্যে আমরা ফেসবুক পোস্ট দিলে লাভ নেই, আমরা সবাইকে নিতে পারবো না। যারা যারা রেজিস্ট্রেশন করবেন তাদের মধ্য থেকে শুধুমাত্র। এবার আপনাদেরকে আমরা মেইল করলাম, ডেট দিলাম, আপনারা কি লক্ষ্য করলেন না, তাহলে নিশ্চিতভাবেই সেটা মিস হবে।
এবং ওই যে আপনারা অন্য আরো কিছু জনের অংশগ্রহণের সুযোগকে ব্যাহত করে দিলেন। এই ঘটনাটি যেন না ঘটে, এই কারণেই আজকের এই লাইভে আমি একটু সতর্কতামূলক বার্তা হিসাবে এটা বলছি। এবং সুসংবাদ যে আমরা খুব বেশি দেরি করব না, খুব শীঘ্রই আমরা আপনাদেরকে পরবর্তী ডেট পোস্টের মাধ্যমে এবং বিশেষভাবে জিমেলে জানিয়ে দেব। তো এই হচ্ছে আমার বক্তব্য। আর যারা আজকে লাইভটা শুনছেন তাদের যদি কোনো বিশেষ জিজ্ঞাসা না থাকে তাহলে আমি এই অনুষ্ঠান সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, আদারওয়াইজ আমি আমার লাইভ আজকে দীর্ঘায়িত করব না, কারণ শুধু এই কথাগুলোর জন্যই আজকে আসলে আমি উপস্থিত হয়েছি। তো যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অনুষ্ঠান সম্বন্ধে এখনই করুন। আমার কথা প্রায় সমাপ্ত, আমি জাস্ট কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করছি আপনাদের কোনো জিজ্ঞাসা আছে কিনা তা জানার জন্য। আর কারো জিজ্ঞাসা নেই, কাজে আমরা লাইভটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আগামী প্রোগ্রামের ডেটে অনুষ্ঠানে আপনাদের সবার উপস্থিতি কামনা করে সুস্থ অবস্থায়, ভালো অবস্থায়, ডেডিকেটেড মন নিয়ে আপনাদের সবার উপস্থিতি কামনা করে আমি আমার বক্তব্য, আমার কথা, আমার লাইভ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।